যে কাজটা করি না সেটা করলে খুব খারাপ লাগে। দেখো, এই প্রথমবার আমি কোনো গাছ থেকে ফল ছিঁড়লাম, সেটা খাওয়া হবে বলে। হর হর মহাদেব। আজকে হলো শ্রাবণ মাসের প্রথম সোমবার, তাই বাবাকে আজকে দুধ, ঘি, মধু আর সিদ্ধি দিয়ে স্নান করিয়েছি। তারপরে দেখো বেলপাতা, ফুল আর কাঁটা ফল দিয়ে বাবাকে পুজো করেছি, আর তার সাথে অল্প একটু সন্দেশও বাবাকে দিয়েছি।
গুড মর্নিং বন্ধুরা, শ্রাবণ মাসের প্রথম সোমবারে তোমাদের সবাইকে আমার চ্যানেলে স্বাগত। আর সকালবেলা উঠেও দেখো রোজকার মতো আমার পুজো হয়ে গেছে। ভেবেছিলাম আজকে বাধাঘাটে পুজো দিতে যাব, কিন্তু সেটা যেতে পারিনি কারণ বাবুর স্কুল আছে। বাবু খেয়ে স্কুলেও চলে গেছে এই মুহূর্তে। আর দুপুরের রান্নাও আমার আজকে হয়ে গেছে, বেশি কিছু রান্না করিনি। চলো আজকে কী কী রান্না করলাম সেটা তোমাদের সাথে শেয়ার করব।
সকালবেলা ফার্স্টেই আমি ঝোলটা কেটে নিয়ে সেদ্ধ চাপিয়ে দিয়েছিলাম, আর ধনে জিরে গুঁড়ো, টমেটো আর পরিমাণ মতো নুন ঝাল দিয়ে দেখো চাপিয়ে দিয়েছি। প্রথমে আমি একটু নিরামিষ ঝোল করব, কারণ নিরামিষ ঝোলটা হলে আমি খেতে পারবো। তারপরে মাছ দিয়ে ঝোলটা ফুটিয়ে নেব।
আমার নিরামিষ ঝোলটা দেখো আমি তুলে রেখেছি, আর এরপরের ঝোলটা মাছ দিয়ে ফুটিয়ে নেব।
আজকে সামনের পাতে করেছিলাম করলা, আলু, পটল দিয়ে একটা চচ্চড়ি মতো, শুকনো লঙ্কা আর পাঁচফোড়ন দিয়ে।
দেখো মাছগুলো ধুয়ে নুন হলুদ মাখানো হয়ে গেছে, আর এখানে তেল গরম হয়ে গেছে।
ভাত তো হয়েই গেছে, কারণ বাবু ভাত খেয়ে স্কুলে গেছে। আর চিচিঙ্গে আলুটাও দেখো কাটা কমপ্লিট, এখানে রয়েছে ধোয়া। আর এদিকে দেখো মাছটাও আমার ভাজা রয়েছে, এক পিস মাছ দিয়ে এই ঝোলটাকে আজকে রান্না করব। খুব একটা বেশি মাছ না থাকায় দেখো মাছগুলো আমার হয়ে গেছে ভাজা, তাই আমি মাছ ভেজে নিয়ে এবারে পেঁয়াজ আর রসুনটা ভালো করে ভেজে নিচ্ছি। ভেজে নিয়ে এতে পরিমাণ মতো হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো দিয়ে চিচিঙ্গে আর আলুটাকে ভেজে নেবো। অল্প করে ভেজে নিয়ে তারপর একটু জল দিয়ে সেদ্ধ করে নিয়ে ওতে আমি পোস্ত আর সর্ষে বাটা দিয়ে দেবো। চিচিঙ্গে আর আলুটাকে ভালো করে ভেজে নিয়ে এতে দেখো অল্প পরিমাণ জল দিয়ে দিয়েছি সেদ্ধ হওয়ার জন্য। আর আমি তার সঙ্গে পোস্তটাও বাটছি। আর সর্ষেটা যেহেতু আমার গুঁড়ো করা আছে, এতে তেল আর হলুদ দিয়ে এটাকে ভিজিয়ে দিয়েছি।
তো আমার বাটা হয়ে গেছিলো, সেই জন্য ঝিঙে আলুটা সেদ্ধ হচ্ছে, আমি অল্প কেচে নিলাম দেখো। এরপর ছাদে গিয়ে এগুলো শুকুতে দিয়ে দিলাম। ছাদে শুকুতে দিয়ে দেখলাম এদিকে লেবুটাও হলুদ হয়ে গেছে, তাই লেবুটা পেড়ে নিলাম, আজকে ঝোল দিয়ে খাবো। আর সবথেকে বড় কথা, এই প্রথমবার আমি কোনো গাছ থেকে ফল ছিঁড়ছি এখানে এসে, খারাপ লাগে খুব, কিন্তু দেখো লেবুটা খারাপ হয়ে গেছে, ছিঁড়তেই হবে, সেই কারণে আর একটা লেবুও আমি ছিঁড়ে দিলাম, আজকে ঝোল দিয়ে খাওয়া হবে। নিচে এসে দেখলাম ঝিঙে আর আলুটা সেদ্ধ হয়ে গেছে, তাই এতে সর্ষে আর পোস্ত বাটাটা দিয়ে দিলাম। দিয়ে চিংড়িটা দিয়ে একটু ফুটিয়ে নিভিয়ে দেবো। ফ্রিজটা খুলতে গিয়ে দেখলাম দেখো ডিপ ফ্রিজ বন্ধ হচ্ছে না, বিশাল বরফ জমে গেছে। দেখো কি অবস্থা, মাছের যে ট্রে থাকে সেখানে একদম একদম বরফে ভর্তি হয়ে গেছে। রান্না কাঁচা কমপ্লিট হয়ে গেছে, কিন্তু আমার এখনও খাওয়া হয়নি, সেই কারণে অল্প পরিমাণ নুন, চিনি আর লেবু দিয়ে দেখো ছাতুর শরবত বানিয়ে আমি এখন খেয়ে নেব। এরপরে বাসন মাজা, গ্যাস মোছা অনেক কাজ আছে। লেবুটা কেটে দেখলাম দেখো বাইরেটা খারাপ হয়ে যাচ্ছিলো, কিন্তু লেবুর ভিতরটা খুব সুন্দর আছে এখনও। আমার দুপুরবেলার সব কাজ কমপ্লিট হয়ে গেছে, সবার দুপুরবেলার খাওয়াও কমপ্লিট। আর এরপরে দেখো আমার ফেভারিট ফলটা আজকে রয়েছে, ফলের মধ্যে আনারস।
এখন প্রায় 3টে বাজে, আর বাবু স্কুল থেকে এসে টিফিন খাবে, ওর জন্য দেখো অল্প পরিমাণ আমি ময়দা মেখে নিলাম। তরকারি আছে জলখাবারের, ওটা দিয়েই আজকে ও লুচি খাবে। কথা বলতে বলতে মোটামুটি দেখো ময়দাটা আমার মাখাও হয়ে গেছে। ময়দাটা মেখে আমি বেলে দেখো লুচিও করে নিচ্ছি। আর এরপরে আজকে বিকালের রান্নাটা তোমাদের সাথে শেয়ার করব। আজকে একটু দই পটল রান্না করব। এরপরে দেখো চলে এলাম পটলের ঝালে, আর পটলগুলোকে কেটে নিয়ে তেলে ভেজে নিচ্ছি। আর এদিকে বাটনার জোগাড়টাও করা নিয়েছি, বাটনাটা মিক্সিতে বেটে নেব। পটলের এক পিঠ ভাজা কমপ্লিট করে দেখো আর এক পিঠ উল্টে দিলাম, আর এখনও কিছু পটল আছে। আর পটল ভাজতে ভাজতে এদিকে দেখো আটাটাও আমার মাখা কমপ্লিট হয়ে গেছে। ভাজা একদিকে কমপ্লিট, আর বাটনাটাও দেখো আমার মিক্সিতে বাটা হয়ে গেছে। আজকে বাটনার মধ্যে দিয়েছিলাম আমি কাঁচা বাদাম দিয়েছি, মগজদানা আর অল্প পরিমাণ পোস্ত আর কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। টক দইও মিশিয়েছিলাম যেহেতু দই পটল হচ্ছে। আর পরিমাণ মতো নুন, মিষ্টি, ঝাল দিয়ে আমার মোটামুটি দেখো পটলের ঝাল রান্নাটাও হয়ে গেছে। আর এদিকে আমি তার সঙ্গে রুটিটাও একদিকে করে নিচ্ছিলাম, তাই রুটিটাও আমার করা কমপ্লিট। আর আজকে আমি তোমাদের সাথে আরেকটা জিনিস শেয়ার করব। তোমাদের দাদা আজকে কুমোরটুলি গিয়েছিল আমাদের ঠাকুরের অর্ডার দিতে। কুমোরটুলির কিছু ভিডিও তোমাদের জন্য রইল।
এটা হলো ভূতনাথে যাবার গেট, যেটা আমরা বাঁধাঘাট থেকে ওপারে গিয়ে ভূতনাথে যাই ঠাকুর দেখতে মহাদেবকে। আর এখান থেকেই দেখো তোমার দাদারা যখন ফিরছিল তোমাদের জন্য এই সুন্দর গেটের ভিডিওটা তুলে এনেছে। আর আজকে এই ব্লগটা আমি এখানেই শেষ করলাম। আবার একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সঙ্গে দেখা হবে। আজকের মতো টাটা।